এটা কিছু সুস্থ থাকুন, পুষ্ট থাকুন, স্বাস্থ্য বেশি থাকুন, বলার আগে বাচ্চা যা ছোট ছোট। আমি জিজ্ঞাসা করলাম, হইলাম একটা অভিজ্ঞতা বাড়িব দেখি জিকাই চাই, হইলাম আপনারা টাউনের বাচ্চা নিতে বড় তাজা তাজা ভারো মোল্লা খান বুঝব, সরম না জিকাইলে কিতা ব্যাপার, আপনারা কিতা বড় মেহনত করেন, কিতা খাওয়ায়? তখন এই টাউনের মানুষে জবাব দিলা, কইলে আমরা বাচ্চান্তর প্রতি আমরা একটু খেয়াল রাখি, মেহনত করি বেশি, কয়েকটা জিনিস আমরা খাওয়াই, এর লাগে আমরা বাচ্চান দলা সুস্থ পুষ্টতা হই। আমরা গ্রাম অঞ্চলে এইগুলা কম, তারার মাত থাকি বুঝবাইলাম, কিন্তু একটা ক্ষতি কড্ডা শরীয়তর বারা হাম কড্ডা। হইলাম কিতা? হইলা হুজুর শুনক আপনি, সন্তান যেই সময় আমরা পাই, পাওয়ার লগে লগে সেই সন্তানর বয়স এক মাস দেড় মাস যখন পূর্ণ হয়ে যাইব, ডাক্তারের পরামর্শ নিয়া মায়ের স্তনের দুধ খাবাটা আমরা বন্ধ করিলাই, ফিডার খাবাই, বিভিন্ন জিনিস খাবাইয়া বাচ্চাটারে আমরা লালন পালন করিয়া বড় করি। হইলাম একটা জিনিস বাদ করতাম। আজ তাকি দেড় হাজার বছর আগে আল্লাহর রসুলের ঘোষণা দিয়া গেছে, বলে তোমাদের সন্তানাদি পাইবা পূর্ণ দুই বছর সন্তানটা তুমি তান দুধ খাওয়াইও, মায়ের স্তনের দুধ পান করাইও, ওইটার তাকি সন্তানের প্রতি মার প্রতি মায়া মহব্বত বাড়ে। আর সন্তানের দুধ খাইলে তার হাড় মজবুত থাকে, বালা থাকে। আর এই সন্তানে বিশেষ করিয়া পুরাপুরি যদি দুধ পান করিয়া থাকে, তার ব্রেইনও বালা থাকে, ব্রেইন নিষ্ট হইব, হার্ট ভালো হইব, সুস্থ হইব, মুখ রোগ তাকে মুক্ত থাকবো। বাচ্চাটারে পুরাপুরি মায়ের স্তনের পূর্ণ দুই মাস তুমি তার দুধ পান করাইও। নবীজি হইয়া গেলার, আমরা নবীজির মাত্র হইছিনি। হইলাম কিতার লাগে? হইলে আমরা মহিলা হলে দুধ বন্ধ করাইলেন, মহিলা হলের ফিটনেস বালা থাকার লাগিয়া। পরে আল্লাহর বন্দেগান চিরজীবন ফিটনেস থাকতো না, শরীরের আপনার সৌন্দর্য থাকতো নাই। মা গজানিয়া রাখক, সন্তানের এইভাবে কমিকান্তা করবা না। আল্লাহ কেউ আসতে দয়া করিয়া আপনার সন্তানটা পূর্ণ দুই বছর আপনি দুধ পান করা। হইলে আমরা সন্তান যেই সময় ভাত খাবা শিখিলাইল, আড়াই তিন বছর হয়ে গেল গিয়া, চার বছর হয়ে গেল গিয়া, যখন খানি শিখিলাই, খানি শিখার সঙ্গে সঙ্গে আমরা ফুট খাবাই, মানে ফল খাবাই। আমরা প্রতি অক্ত নাই, রোজানা একবার নিম্নতম নতুবা দুইবার খাবার পরে আমরা বাচ্চান্তরে কি করি, আমরা দুধ পান মানে ফল খাবাই। ফল খাবাই তারা বাজার টাউনের মানুষ দেখুন জানি খরচ করতে তোরা ফল আনে, আনেন না না দেখুন জানি বাজারের ফসল ইটা খেয়ে খায়, টাউনের মানুষে নেই নানি ফল খাবাই। ফল যেটা ভাত খাবার পরে খাওয়া হইতো, আমরার দেশ আমরা প্রায় গ্রাম অঞ্চলে প্রায় জায়গাতে আমরা জানি না, মেসাব গেলা কোনো কুটুম গেলা যাবার পরে ফলটা আগে দিলাই, খাবার পরে প্রায় মানুষের ক্ষতি করিলাই।